এখন থেকে আপনার সাধারণ একটা ছবি থেকে ড্রোন ভিডিও বানিয়ে ফেলতে পারবেন এআই দিয়ে মাত্র 2 থেকে 3 মিনিটে, তা আবার সম্পূর্ণ ফ্রিতে, কোনো প্রকার টাকা পয়সা ছাড়াই। আমাদের সবারই কিন্তু একটি স্বপ্ন থাকে নিজের চেহারার মাধ্যমে একটি ড্রোন ফুটেজ নয়, কিন্তু আমাদের ওরকম সামর্থ্য থাকে না, অথবা আশেপাশে ওরকম ড্রোন ক্যামেরাও থাকে না। এখন থেকে আপনার সেই স্বপ্নটা কিন্তু এআই বাস্তবায়ন করে দিবে। আপনাদের অবশ্যই কিন্তু এই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে যদি আপনারা আপনাদের সাধারণ একটা ছবি থেকে প্রফেশনাল লেভেলের ড্রোন ভিডিও বানাতে চান। আমি কিন্তু একেবারে A to Z কিভাবে কি করবেন সম্পূর্ণ প্রসেস কিন্তু মোবাইল স্ক্রিনের মাধ্যমে A to Z দেখিয়ে দিব। যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এইরকম কোয়ালিটির গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার আর কখনোই মিস না হয়ে যায়। আমাদেরকে ড্রোন ভিডিও তৈরি করার জন্য প্রথমে কিন্তু আমাদের যে সাধারণ ছবিটা থাকবে সেই ছবিটাকে কিন্তু আমাদেরকে প্রথম ড্রোন একটি ইমেজে রূপান্তর করতে হবে। তো কিভাবে কি করবেন, এটা করার জন্য কিন্তু কোনো টাকা পয়সা লাগবে না। তো চলুন দেখে আসি সম্পূর্ণ ফ্রিতে আমরা সাধারণ ছবি থেকে কিভাবে ড্রোন ইমেজ তৈরি করব। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিন। আমাদেরকে সাধারণ একটা ছবি থেকে ড্রোন ছবিতে রূপান্তর করার জন্য আমাদেরকে ছোট্ট একটা এআই প্রয়োজন হবে। সেই অ্যাপসটাকে আমি ইনস্টল করার জন্য আমরা প্রথমে আমাদের ফোন থেকে প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে এসে নিচে আপনারা সার্চ বক্স পাবেন, এটার মধ্যে ক্লিক করে এখানে আমাদেরকে প্রথমে সার্চ করে দিতে হবে জেমিনি এআই। লেখাটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সকলে এটা লিখে কিন্তু সার্চ করে দিবেন। তাহলে কিন্তু আপনাদের সামনে এই যে অ্যাপ্লিকেশনটা কিন্তু চলে আসবে। আমি যে আপনাদের ভিতর দিকে দেখাই, প্রথমে কিন্তু আপনার সকলে কিন্তু আপনাদের ফোনে এই অ্যাপসটা কিন্তু ইনস্টল করবেন। যেহেতু আমি সময় বাঁচানোর জন্য আগে থেকে ইনস্টল করে রেখেছি, তাই আমি এখান থেকে সরাসরি ওপেনে ক্লিক করে দিচ্ছি। আপনাদের যদি জেমিনির ভিতরে যদি আগে থেকে কোনো অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে ঢোকার সাথে সাথে কিন্তু আপনার সমস্ত জিমেল অ্যাকাউন্টগুলো শো করবে। সেখান থেকে যে কোনো একটির মধ্যে ক্লিক করলে কিন্তু অটোমেটিক্যালি একটি অ্যাকাউন্ট খোলা কিন্তু হয়ে যাবে। জেমিনির মধ্যে অ্যাকাউন্ট খোলা যেহেতু খুব সহজ, সেজন্য আমি আর দেখালাম না। এবার আমাদেরকে আমাদের ছবি থেকে, সাধারণ ছবি থেকে ড্রোন ছবিতে রূপান্তর করার জন্য এটা দেখেন প্লাস আইকন আছে, এটার মধ্যে ক্লিক করে দিব। এবার এখান থেকে দেখেন গ্যালারিটা শো করবে, এখান থেকে গ্যালারির মধ্যে ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমাদের ফোনের গ্যালারিটা শো হয়ে যাবে। এবার এখান থেকে আমরা যে ছবিটা অর্থাৎ সাধারণ ছবি থেকে ড্রোন ছবি বানাবো সেই ছবিটার মধ্যে এভাবে ক্লিক করে দিব, অথবা নিচে দেখেন অ্যাড লেখা চলে আসবে, সকলে অ্যাডের মধ্যে ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমাদের সেই ছবিটা কিন্তু এখানে কিন্তু চলে আসবে। এবার এখানে আমাদেরকে লিখে দিতে হবে এই ছবিটাকে ড্রোন ছবি বানিয়ে দাও। আমি লেখাটা কিন্তু লিখে দিচ্ছি। বন্ধুরা দেখেন, আমি কিন্তু এখানে কিন্তু লিখে দিয়েছি এই ছবিকে ড্রোন ছবি বানিয়ে দাও। তো আপনারা এটা লিখে যে দেখেন এই লোগোটা আছে এটার মধ্যে সকলেই ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু বন্ধুরা অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু জেমিনি কিন্তু আপনাদের সাধারণ একটা ছবি থেকে ড্রোন ইমেজ তৈরি করে দিবে। এবার এখান থেকে আমাদেরকে সেই ছবিটা ডাউনলোড করার জন্য ছবির উপরে ক্লিক করে দিব, অথবা দেখবেন নিচে দেখেন এই দেখেন ডাউনলোড অর্থাৎ সেভ লেখা যায়, সেটার মধ্যে যদি ক্লিক করে তাহলে কিন্তু ছবিটা ডাউনলোড হয়ে কিন্তু আমাদের গ্যালারিতে চলে যাবে। এখন আমরা এই ড্রোন ছবিটা থেকে আমরা সম্পূর্ণ ফ্রিতে কিভাবে ড্রোন ভিডিও তৈরি করব, তো চলুন দেখে আসি মোবাইল স্ক্রিনের মাধ্যমে। যারা এখনো লাইক করেন বা সেটি লাইক করে দেন, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি বা চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেন। বন্ধুরা আবারও চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আমাদেরকে এই সাধারণ একটা অর্থাৎ ড্রোন ছবি থেকে ড্রোন ভিডিও বানানোর জন্য আমাদেরকে আমাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। সবচাইতে বেস্ট হচ্ছে গুগল ক্রোম। তো আমি আমার ফোন থেকে গুগল ক্রোমে চলে যাচ্ছি।
গুগল ক্রোমে আসার পরে যে উপরে আপনার সার্চ অপশন পাবেন, এটার মধ্যে ক্লিক করে এখানে আমাদেরকে লিখে দিতে হবে গুগল ল্যাবস। লেখাটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সকলে কিন্তু এটা লিখে কিন্তু সার্চ করে দিবেন। তাহলে দেখবেন প্রথমে কিন্তু আমাদের সামনে কিন্তু গুগল ল্যাবসের যে অফিসিয়াল সাইটটা সেটা কিন্তু চলে আসবে। এবার এখান থেকে আমরা সরাসরি এটার মধ্যে ক্লিক করে দিব। কেউ যদি এই সাইটটি যদি খুঁজে না পান গুগল ক্রোম অথবা অন্য কোনো ব্রাউজারে, তাদের জন্য কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্কটিও দিয়ে রাখবো, সেখানে কিন্তু ক্লিক করলে কিন্তু সরাসরি কিন্তু আপনাদের কিন্তু এইটার ভিতরেই কিন্তু নিয়ে আসবে। এই সাইডে আসার পর প্রথমে কিন্তু আমাদেরকে একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে একটি অ্যাকাউন্ট করতে হবে। তাই আমাদেরকে এই যে দেখেন নিচে দেখেন এই লেখাটা আছে, সকলে এই লেখাটার মধ্যে ক্লিক করে দিব। অতঃপর আমরা আবার ওই যে দেখেন নিচে যে লেখাটা আছে এটার মধ্যে আমরা আবারও ক্লিক করে দিব। অতঃপর দেখবেন এই যে এখানে একটা অপশন চলে আসবে সাইন ইন উইথ গুগল, সকলে এটার মধ্যে ক্লিক করব। তাহলে কিন্তু আমাদের সামনে আমাদের ফোনে যতগুলি জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা থাকবে প্রত্যেকটা জিমেল অ্যাকাউন্ট কিন্তু শো করবে। এখান থেকে আপনার যেটা মন চায় সেটা জিমেলের উপর আপনি ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে আমার একটি জিমেলের উপর ক্লিক করে দিচ্ছি। জিমেলের উপর ক্লিক করে দেওয়ার পর কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে এই যে দেখেন দুইটা টিক মার্ক আছে, আর সেই দুইটা টিক মার্ক আপনারা উঠিয়ে দিয়ে এখানে এই যে দেখেন নেক্সট লেখা আছে এটার মধ্যে আপনারা সকলেই ক্লিক করে দিবেন। অতঃপর আবারও আমাদের সামনে এরকম একটা পপ আপ শো হয়ে যাবে। এখান থেকে আমরা যে লেখাটা আছে এটা নিচে দিকে স্ক্রল করবো। নিচে দিকে স্ক্রল করার পর দেখবেন এই যে দেখেন এখানে কিন্তু স্ক্রল করার পরে কিন্তু দেখবেন এখানে কিন্তু এই যে দেখেন কন্টিনিউ অপশনটা কিন্তু চলে আসবে। এখান থেকে আপনার সকল নিচে দিকে স্ক্রল করার পর কিন্তু কন্টিনিউটা অবশ্যই কিন্তু আসবে। এখান থেকে আপনি এটার মধ্যে ক্লিক করে দিবেন। এবার আমাদেরকে এখান থেকে এই যে দেখেন নিউ প্রজেক্ট, এটার মধ্যে আমরা ক্লিক করে দিই তাহলে কিন্তু অল্প কিছু সময় লোড নিয়ে কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তাহলে কিন্তু বন্ধুরা আমাদের অ্যাকাউন্ট খোলার কাজ কিন্তু শেষ হয়ে যাবে। এবার এখান থেকে আমাদেরকে সে ড্রোন ছবি থেকে ড্রোন ভিডিও তৈরি করার জন্য এই যে দেখেন টেক্সট টু ভিডিও এটা লেখাটা যা রয়েছে এটার মধ্যে আমরা সকলে ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু তিনটা অপশন কিন্তু চলে আসবে। এবার এখান থেকে এটা দেখেন 2 নাম্বার যে অপশনটা রয়েছে অবশ্যই কিন্তু আমরা 2 নাম্বারটার মধ্যে ক্লিক করে দিব। এবার এখান থেকে এটা দেখেন নিচে দেখেন দুইটা প্লাস আইকন রয়েছে, এই দুইটা প্লাস আইকন থেকে সবার প্রথম যে প্লাস আইকনটা রয়েছে প্লাস আইকনের মধ্যে ক্লিক করে দিব। অথবা আমরা এখান থেকে এটা দেখেন আপলোড যে লেখাটা রয়েছে সকলে আপলোডের মধ্যে ক্লিক করে দিব। তাহলে আমাদের সামনে কিন্তু এরকম একটা পপ আপ শো হয়ে যাবে। এবার এখান থেকে আমরা দেখে I agree এটার মধ্যে যদি ক্লিক করে দেই তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু আমাদের ফোনের গ্যালারিটা কিন্তু শো হয়ে যাবে। এখান থেকে আমরা জেমিনি থেকে যে ড্রোন ছবিটা তৈরি করেছিলাম সেই ছবিটার মধ্যে ক্লিক করে এখান থেকে উপর থেকে ডান লেখা আছে এটার মধ্যে আমরা সকলে ক্লিক করে দিব। তাহলে কিন্তু আমাদের সেই ছবিটা কিন্তু এখানে চলে আসবে। এখান থেকে আমরা চাইলে কিন্তু ছবিটা একটু কাস্টমার ছোটো বড় করে নিতে পারি। তো আপনারা যেরকম চাচ্ছেন সেরকম করে নিয়ে অথবা আপনারা যে দেখেন এই লেখাটা আছে এটার মধ্যে আমরা সকলে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু সেই ছবিটা কিন্তু এটা দেখে নিচে কিন্তু চলে আসবে। এবার এখান থেকে এই যে দেখেন উপরে দেখেন বক্স রয়েছে ছবিটার উপর, এটার মধ্যে ক্লিক করে এখানে আপনারা সকলে লিখে দিবেন এই ছবিটা দিয়ে ড্রোন ভিডিও তৈরি করে দাও। বন্ধুরা দেখেন আমি কিন্তু লিখে দিয়েছি এই ছবিটা দিয়ে ড্রোন ভিডিও তৈরি করে দাও। তো আপনারা এতটুকু কথাটা লিখে এটা দেখেন এই যে আইকনটা আছে সকলে এটার মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের ভিডিও জেনারেটর কাজ কিন্তু শুরু হয়ে যাবে। এখানে আমাদেরকে কিছু সময় ওয়েট করতে হবে। তো আমি এখান থেকে কিছু সময় ওয়েট করে নিচ্ছি। বন্ধুরা অল্প কিছুক্ষণ সময় ওয়েট করার পরে কিন্তু আমার সেই কাঙ্ক্ষিত ড্রোন ভিডিওটা কিন্তু চলে আসছে। এবার এখান থেকে আমাদেরকে এই ড্রোন ভিডিওটা আমাদের সেভ করে আমাদের গ্যালারিতে নেওয়ার জন্য একটু উপর দিকে স্ক্রল করে এইটা দেখেন ডাউনলোড যেটা লোগো রয়েছে এটার মধ্যে আমাদের ক্লিক করে দেই তাহলে কিন্তু এই এরকম দুটো অপশন কিন্তু চলে আসবে। এবার এখান থেকে এটা দেখেন নিচে দেখেন লেখা আছে অরিজিনাল সাইজ, এটার মধ্যে আপনাদের ক্লিক করে দেন তাহলে কিন্তু এই ছবিটা এই দেখেন ডাউনলোড হয়ে কিন্তু আপনাদের গ্যালারিতে কিন্তু চলে যাবে।
বন্ধুরা, ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।